Shakib Khan তার চলচ্চিত্র অঙ্গনে আজকে ছাব্বিশ বছর পূর্ণ করলেন। আজ আটাশ মে দু হাজার পঁচিশ। গতকালকে তাণ্ডব সিনেমার যে নায়িকা আছেন Sabila Nur, তার জন্ম ছিল সেটা সাতাশ মে দু হাজার পঁচিশ। আজকে আমি বা আমরা ভেবেছিলাম যেহেতু shakib khan এর আজকে ছাব্বিশ বছর পূর্তি হচ্ছে, তাণ্ডব সিনেমা যেহেতু ঈদ উল আজহাতে রিলিজ হতে যাচ্ছে, তার মানে হচ্ছে সাত তারিখ ঈদের দিন রিলিজ হচ্ছে, তাহলে হাতে খুব একটা বেশি সময় নেই। আজকে বা গতকালকে বা আজকের মধ্যে কিছু একটা টিজার মানে ছাড়ার পরে একটা মাত্র পোস্টার দেখেছিলাম আমরা, এরপর আর কোনো আপডেট আসছে না। সো এটাতে কিন্তু একটু মনক্ষুণ্ণ হওয়াটাই স্বাভাবিক। হ্যালো সাকিবিয়ানরা, কেমন আছেন? নিশ্চয়ই আপনি সবাই ভালো আছেন। আপনাদের সকলকে আজকের ভিডিওতে আবারও স্বাগত জানাচ্ছি। তাণ্ডব সিনেমা নিয়ে কিন্তু অনেক রকম তাণ্ডব ঘটে যাচ্ছে। আহ শুটিং শেষ, তারপর হচ্ছে লাস্ট সিকোয়েন্সের ফাইটিং কিছু শুটিং ছিল, কিছু গুরুত্বপূর্ণ শুটিং ছিল, সেটা ইন্ডিয়াতে না করে শেষ মুহূর্তে শ্রীলঙ্কাতে করে এসছে। গতকালকে ছিল আপনার আইটেম সং এর শুটিং, সেখানেও কোনো একটা ঘটনার কারণে শুটিং অফ ছিল। গতকালকে থেকে সারা চলচ্চিত্র অঙ্গনে যে ঘটনা প্রবাহ হয়েছে, সাকিবিয়ানরা যারা আছেন আপনারা, আপনাদের মনক্ষুণ্ণ হওয়াটাই স্বাভাবিক। সেখানে আর আফরান নিশোর ক্যামিও নিয়ে একটা কথা এসেছিল, তো থাকছেন কি থাকছেন না এটা নিয়ে অনেকটা রকম ঝামেলা ছিল, ঘোলাটা ছিল অবস্থা। কিন্তু আজকে দুপুরবেলা সেটা পরিষ্কার করা হয়েছে। raihan rafi সামহাউ shakib khan কে বোঝাতে সক্ষম হয়েছেন এবং তিনি সেখানে সম্মতি দিয়েছেন আফরান নিশো এখানে ক্যামিওতে থাকছেন। এটা নিয়ে আমার একটা বিস্তারিত ভিডিও আছে, আপনি দেখে নেবেন। এটা ব্যাপারটা হলো এখানে shakib khan তার তাণ্ডব সিনেমায় তার মতোই কাজ করছেন এবং তার সাথে প্রযোজক পরিচালকের যেভাবে কথা হয়েছে সবকিছু সুন্দরভাবে যাচ্ছিল। যেহেতু raihan rafi এবং আলফা I এর সাথে তাদের পরবর্তী সিনেমা আফরান নিশোর সাথে তাদের কথা চলছে এবং সেটাকেই সুড়ঙ্গ, আপনারা জানেন সুড়ঙ্গ যেই সিনেমা দিয়ে আফরান নিশোর এই চলচ্চিত্রের পদার্পণ, সেখান থেকে কিন্তু একটা বিতর্কিত মন্তব্যের কারণে উনি বিতর্কিত হয়েছেন, যার ফলশ্রুতিতে আজকে পর্যন্ত উনি সাকিবিয়ানদের বা shakib khan এর ভক্তদের কাছে এখনো আহ একটা ভালো পজিশন অর্জন করতে পারেনি। এটার জন্য একমাত্র তিনিই দায়ী। এখানে shakib khan দায়ী নন, shakib khan এর ভক্তগুলো দায়ী নন। তো সেই জায়গাতে ওনার সেই মন্তব্যের জেরে আহ একটা মান অভিমান ক্ষোভ থাকবে, এটাই স্বাভাবিক। সেই জায়গাতে আর পরিচালক যখন Shakib Khan কে কোনো কিছু না জানিয়ে একটা দৃশ্য দৃশ্যায়ন করা হয়েছে, সেটা শুটিং করা হয়েছে, যেটা তাণ্ডবের লাস্টের দিকে আনবে একটা ক্যামিও হিসেবে। তো সেটাকেই যেহেতু Shakib Khan কে অফিসিয়ালি আগে জানানো হয়নি, তিনি যখন এটা জানতে পেরেছেন তখন থেকে কিন্তু ঝামেলার সূত্রপাত। যাই হোক, সকল আপনার জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এটা কনফার্ম, Shakib Khan এর এই সিনেমাতে আপনার আফরান নিশো ক্যামিও থাকছে। তবে তবে এখানে একসাথে দুজনের কোনো ফেস অফ থাকছে না। এখানে যেহেতু সুড়ঙ্গ সেকেন্ড সিকুয়েল আসতে যাচ্ছে, সেইটার একটা ক্যামিও হিসেবে মাসুদ যে চরিত্র ছিল সেখানে সেটাকে ওইভাবেই উপস্থাপন করা হবে। এই মর্মে হয়তোবা আশ্বস্ত হয়েছেন বিধায় Shakib Khan সেখানে আছে সায় দিয়েছেন এবং আজকে শুটিংয়ে অংশগ্রহণ করেছেন বা করার কথা। আমরা যতটুকু জানি যে এখানে আইটেম সং এর এখানে আছে কাজ করার কথা, সেই জায়গায় আইটেম সং নিয়ে অনেক কথা হয়েছে, অনেক কিছু হয়েছে। আবার কিছুক্ষণ আগে আমি একটা জায়গায় দেখতে পেলাম যে Sabila Nur নাকি সেই আইটেম সং এ আছে ফাটাফাটি ডান্স করতে যাচ্ছেন, মানে কোনো কিছুই মানে কনফার্ম না, বিভিন্ন সূত্রের মাধ্যমে আমরা জানতে পারছি। ভাই যেটাই হোক, এখন আমি শুরুতে যেটা বলেছিলাম, আজকে আঠাশ মে Shakib Khan এর ছাব্বিশ বছর পূর্তি হচ্ছে চলচ্চিত্র অঙ্গনে। গতকালকেও Sabila Nur এর জন্মদিন ছিল, কিন্তু সেই উপলক্ষে কোনো অফিসিয়াল কোনো পোস্টার বা কোনো গানের হচ্ছে আপনার ফুটেজ বা কোনো ট্রেইলার আমরা পেলাম না। এটা আমাকে আশাহত করেছে। আমি ভেবেছিলাম যে আজকে অন্তত সাকিব, যেহেতু Sabila Nur এর ওই গতকালকে ঘটনার কারণে একটু ঝামেলা ছিল, জন্য আজকে এটা আসার কথা, তাড়াতাড়ি এটা রেডি থাকার কথা, কালকে দেয়নি, তাহলে আজকে Shakib Khan এর উপলক্ষে এটা দেওয়ার কথা, সেখানেও এটা দেওয়া হয়নি। শুধুমাত্র আমি সবগুলো ঘেটে আমি শুট করছি সেই জায়গা যেটা দেখলাম যে আলফা আইএ কিছুক্ষণ আগে, দু ঘন্টা আগে একটা পোস্ট করা হয়েছে Shakib Khan কে হচ্ছে কনগ্রেচ করে, সেখানে তার ছাব্বিশ বছর পূর্তি উপলক্ষে একটা পোস্ট করা হয়েছে। এতটুকুই তো শেষ। কালকে বৃহস্পতিবার উনত্রিশ তারিখ, তো যেহেতু আজকে আসেনি প্রত্যাশা করাই যেতেই পারে আগামীকাল বৃহস্পতিবার অথবা শুক্রবার, আবারও বলছি বৃহস্পতিবার বা শুক্রবারে আমরা পরবর্তী যে ট্রেইলার কিংবা কোনো গানের রিলিজ কিংবা কোনো পোস্টার বা অন্য কিছু দেখতে পারি। কারণ একটা কথা এখানে আমার কাছে এটা খুবই খারাপ লেগেছে, এটা বলতে দ্বিধা নেই, অন স্ক্রিন আমি এটা বলবো, সেটা হলো যে যেহেতু নায়িকা হচ্ছে Sabila Nur, তার এখন পর্যন্ত তার কোনো কিছু আমরা দেখতে পাইনি, কোনো ঝলকই দেখা যায়নি, না কোনো পোস্টার, দুটো পোস্টার এসেছে, দুটাতেই জয়া আহসান আছেন, এখানে ইয়েতে আপনার Shakib Khan এর পরে সেকেন্ডটাতে যেটা আসছে সেখানে জয়া আহসান আছেন, ট্রেলারও হচ্ছে টিজার যেটা ছিল সেখানেও জয়া আহসান আছেন, কিন্তু Sabila Nur যেখানে লিড হিরোইন হিসেবে কাজ করছিলেন সেখানে তো আর কোনো উপস্থিতি নেই।
এখন সেটা তারা বলবে সাসপেন্স হিসেবে রাখছি, আমরা খুব সুন্দরভাবে তাকে উপস্থাপন করতে যাচ্ছি। যেভাবে বলেন না কেন ভাই, জিনিসটা তো একটু দৃষ্টিকটু হচ্ছে। তিনি তো নায়িকা, তার সেই জায়গাটায় উপস্থিতি দরকার ছিল, আর কালকে দেননি, আজকে দিতে পারতেন। মেগাস্টারের হচ্ছে বর্ষপূর্তি উপলক্ষে ছাব্বিশ বছর পূর্ণ উপলক্ষে, সেটাও আপনি দিলেন না। এখন আগামীকালকে দিবেন কি নাকি শুক্রবার আপনারা দিবেন আমি জানি না। মার্কেটিং বা প্রমোশন টিম তারা কিভাবে কাজ করছে, তাদের মাথায় কি ঘুরছে, এটা সত্য যে একটা প্রেসারে যাচ্ছে, মেন্টালি তারা ঠিক নেই। তো সেই জায়গায় তাদের যেহেতু একটু ডিস্ট্রাক্ট হয়েছে, সেই জায়গায় এই জিনিসগুলো যদি প্রি প্ল্যান থাকে তাহলে সেখানে তো একটা মানে মিস হওয়ার কথা না। আমার যত মানে ঝামেলা হোক না কেন আমি তো প্রিপেয়ার্ড, আমার ওটা রেডি, তাহলে আমি যে কোনো সময় এটা ছাড়তে পারি। তাহলে সেটা কেন আটকে আছে, কি কারণে, কোন বিষয়ে, সেটাই আমার প্রশ্ন। তো আশা করব আগামীকাল বৃহস্পতিবার উনত্রিশ মে কিংবা ত্রিশ মে পরবর্তী পোস্টার কিংবা ট্রেইলার কিংবা কোনো গানের যে মুক্তি দেওয়া উচিত, গানের দৃশ্য বা ভিডিও। এটা ভাই আর মানে সাকিবিয়ান যারা আছেন বা সাধারণ দর্শক যারা আছেন তাদেরকে এভাবে আর আটকে রেখেন না। সপ্তাহখানেকও নেই আপনাদের হাতে, আপনারা কিভাবে কাজ করেন? মুক্তির জন্য আপনারা আপনাকে হচ্ছে ইয়েতে সেন্সর বোর্ডে জমা দিতে হবে, তো অনেক কাজ বাকি আছে, এগুলো কখন করবেন আপনারা? যত দ্রুত সম্ভব সেটা করে একটু পাবলিকের মনে যে প্যারেশনটা সেটা একটু কমান। আপনারাও শান্তিতে থাকবেন, আমাদেরকে একটু শান্তিতে থাকতে দেন, তাহলে আমরা সবাই ভালো কিছু একটা পাবো সেটাই বিশ্বাস করি এবং সবাই সুন্দরভাবে বাংলা চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।